10টা বাজতে দেখো 5 মিনিট বাকি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু হলো। সকালে উঠলাম, উঠে মেয়েকে দিয়ে এলাম, আজকে ম্যাথস ছিল, দিয়ে এসে ঘর দোর ঝাড় ডাস্টিং করে ব্রেকফাস্ট করলাম, করে আবার রান্না করছি, তারপর বেরোবো। ওই যে মেথি শাক কোটা হচ্ছে, এটা পরে হবে। আমি এখন করছি সয়াবিন দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে। আর ডিম আলুর তরকারি, তার মধ্যে সয়াবিনও দিয়ে দেওয়া হচ্ছে। এই যেগুলো ভেজে ভুজে রেখেছি এখানে, মশলাটা ভাজছি, জল দিই, একটু ঢেকে দিই যতটা হয় আর কি। এদিকে বাইরের অবস্থা দেখো, ইস কি ধোঁয়া, কি কুয়াশা। 10টা বাজে অবস্থা দেখো, খালি চোখে বেশি ভালো বোঝা যাচ্ছে। এই কাপড়গুলোকে তো এখানে দিলাম, আর ওগুলো মা ধুয়ে ও ঘরে মেলে এসছে, ওই যে কালকে যেগুলো ধোবো বলছে। তখন রান্নাটা কমপ্লিট করে যাই দুষ্টুকে নিয়ে আসি। দেখো 1টা 20। আজকে হচ্ছে আমাদের ভাত, এই যে মেথি শাক ভাজি বেগুন আলু দিয়ে, আর এই যে ডিমের সয়াবিন আলুর তরকারি। দুষ্টুটা বসেছে পটি করতে। স্নানে গেছি, শুনছি পটি পেয়েছে। দেখি কি করি এখন। স্নান করে এলাম, স্কুলের কাপড়গুলো রেখে দিলাম। সোয়েটারটা ধোবো না, এই সপ্তাহে একটু রোদে দেবো কালকে, আর এক সপ্তাহ পড়ুক তারপরে ধুয়ে দেবো। তারপরে ছুটি পড়ে যাচ্ছে। এখন খালি সন্ধ্যাবেলা কাপড়গুলো কেচে দেবো, ভিজিয়ে রাখবো। তো দেখি এখন খাওয়া দাওয়া করি, পরে সন্ধ্যাবেলা ফিরে আসছি। দেখো 8টা 5, আমি উঠেছি 6টা 10-এ, উঠেছে 6:30টায়। উঠে ফ্রেশ হলো, খেলো, খেয়ে ড্রয়িং নিয়ে বসেছিল। ড্রয়িং বুকে আর একটাও পেজ রাখিনি, তাই কি করবো বাধ্য ফোন দিয়ে বসালাম। ওর দাদু গেল শিয়ালদায় দৌড়ে ড্রয়িং বুক আনতে। আসবে, যাবে, কিনবে, তারপর তো আসবে। ফোন নিয়ে বসালাম কারণ এই যে এই কাজগুলো করছিলাম, ধুয়ে দিলাম, দুপুরে সব ভিজিয়ে রেখেছিলাম, এই যে সব ধুয়ে দিলাম। সোয়েটারটা তো বললাম এই সপ্তাহ ধোবো না। এদিকে এখন তরকারি, ভাত তরকারি গরম হচ্ছে, আর ওই যে ওর ওই যে হাঁড়ি ধুয়ে জল ফোটালাম। এই কাজগুলো করাচ্ছিল, ড্রয়িং বুক শেষ, বদমাশি করবে, তাই ফোন দিয়ে এই কাজগুলো সারলাম। 7:30টার দিকে গেছে বাবা, সব এজে ভিজে লিখে শেষ। তো সন্ধ্যাবেলার কাজ হলো, এবার একটু বসি। দেখো 10টা 20, খাওয়া দাওয়া হয়ে গেছে। বিছানার এই অবস্থা, এখন এগুলোকে গুছিয়ে বিছানাটা ঝাড়তে হবে। আর এই যে দাদু আবার শিয়ালদা থেকে তিনটে খাতা, মানে একটাই সব পেপার নিয়ে এসে সেলাই করে দেয়, এই যে তিনটে বানিয়ে দেয়। অলরেডি শুরুও হয়ে গেছে। চল কর, ভালো তো। আমার কাজ বলতে এখন এই বিছানা গুছিয়ে ঝাড় দেবো, ওষুধ খাওয়াবো, এডিট করবো, আর কাপড়গুলোকে তুলে দেবো, ব্যাস হয়ে গেছে। ঠিক আছে, শরীরটা ভালো লাগছে না, কাজগুলোকে সেরে নিই। আর কালকে আসছি আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।
Good night.
Good night.